জীবনের পথে চলতে গেলে অনেক রকম দুঃখ আসে, বাধা আসে, বিপত্তি আসে, সেটা পার করে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। ঠিক সেরকম আমাদের জীবনে সুখে থাকতে গেলে হচ্ছে নিজেকেই নিজের সুখ খুঁজে আনতে হবে, অন্য কেউ খুঁজে দেবে না। ঠিক সেরকম একটা দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। ও কিন্তু একটা জীবন্ত প্রাণী, ও কিন্তু ভালো মন্দ কম বেশি সবই বোঝে, হয়তো সে মানুষ নয়। তো সে কিন্তু সমুদ্রে স্নান করছে কেন জানো? নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে ঠান্ডা রাখার জন্য। ঠিক আমরাও তেমনি একটু ভালো থাকার জন্য দূর দূরান্তে পাড়ি দিই, যাতে মনে একটু শান্তি জাগে, একটু শিহরণ হয়। তো সেটা আর একটা জিনিস তোমাদের মাঝে একটু শেয়ার করি। তো কি হয়েছে, একটা মেয়ে খাওয়ার জন্য টাকা পয়সার লোভে কিন্তু বিয়ে করে না। সে সব সময় একটু সম্মান, একটু ভালোবাসার খোঁজেই কিন্তু দেশ দেশান্তরে পাড়ি দেয়, এক ঘর থেকে আর এক ঘরে যায়, কিন্তু কেউ পায় সেটা, কেউ পায় না। ঠিক আমার ক্ষেত্রেও কিছু কিছু ঘটনা এমন ঘটেছে দীঘায় গিয়ে, যা আমি কখনো আশা করিনি। ঘুরতে যাওয়ার মানে হচ্ছে প্রিয়জন পাশে থাকবে, তাকে খেয়াল রাখবে, এটাই একটা মেয়ে চায়। কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয়নি। উল্টো আমার বরের মুখে আমার নানা রকম কথা শুনতে হয়েছে, খিস্তি শুনতে হয়েছে, সেটাও সহ্য করছি, সহ্য করে ওই সংসারেই পড়ে আছি। যাই হোক, কেউ বলে কেউ বলে না, আমি তোমাদের মাঝে একটু ফুটিয়ে তুললাম। তো কিছু করার নেই, কথায় বলে না, দেয়ালে পিঠ ঠেকে গেলে অনেক ক্ষেত্রে সেটা বলতে হয়। আমিও আজ বলতে বাধ্য হচ্ছি, কিন্তু তার মাঝেও কিন্তু আমাকে দেখলে কিন্তু মনে হচ্ছে না যে আমি দুঃখী। আমি কিন্তু সেই উচ্ছ্বাস, সেই আনন্দটাকে উপভোগ করছি। ওই যে বললাম, সেটা কিন্তু সবাই নিতে পারে না, কিন্তু আমি নিচ্ছি। জীবন এটাই, যে যাই বলুক না কেন কোনো কিছুতে কান না দিয়ে সামনে এগিয়ে যাওয়া। সে বলছে, সে যদি তোমাকে অপমান করে, অসম্মান করে, যেই হোক, তার সাথে কথা বলো না, প্রয়োজনে কথা বলা বন্ধ করে দাও, তাকে পাত্তা দিও না। যার সঙ্গে তোমার কথা বলে ভালো লাগে, যার সাথে তুমি স্যাটিসফাই, তুমি তার সাথেই কথা বলো, তার সাথেই চলাফেরা করো, তাকে নিয়েই জীবনে বাঁচতে শেখো। সে যেই হোক না কেন, সে বন্ধু হোক, বান্ধবী হোক, প্রিয়জন হোক বা দূরের মানুষ হোক, আমি মনে করি। তো কথায় বলে না, দূরের মানুষও তার ব্যবহারে সে কাছে চলে আসে, আর কাছের মানুষও তার ব্যবহারে দূরে চলে যায়, এটাই বাস্তব। তো আমি গেছি, আমরা 5টা গ্রুপ মিলে। তো এই যে দেখতে পাচ্ছ হলুদ জামা পরা এই দাদা আমাকে এত ভালোবাসা দিয়েছে বোনের মতো, বোন এটা খা, এটা নে। যাই হোক, আমার সেটা খুব ভালো লেগেছে। তো এই যে আমার সবাইকেও তুলে দিয়েছি বাচ্চাদের, যাতে একটু ঘোড়ায় চড়তে পারে, একটু আনন্দ নেয়। দীঘায় এসছে তারা ঘোড়ায় চড়বে না, এটা।